ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বর।
কল্পনা করুন, আপনি সুন্দর এক স্থানে আছেন যেখানে শহরের হাঁকডাক নেই, যন্ত্রের ঝনঝনানি নেই, আছে কেবল শুনশান নীরবতা। দর্শক, একবার ভাবুন, আপনার পাখির মতন কোনো ডানা নেই, অথচ আপনি প্রায় ১,০২০ ফুট উপরে। এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, সম্ভব। আজ আমরা ১,০০০ ফুট উপরের গল্প বলবো আর সেখানকার সৌন্দর্য দেখব। এখানে পাহাড় আর অরণ্য আপনাকে ডাকছে, বনফুল ফুটে আছে আপনার জন্য, সে আজ আপনাকে স্বাগত জানাবে। কোন এক অচেনা বুনো পাখির শীষ ভেসে আসে দূর থেকে। মেঘে ঢাকা আকাশ আর পাহাড়ের বাঁকে বাঁকে লুকানো মুগ্ধতার ঘ্রাণ নেব আজ।